আমরা বাজার থেকে গরু ছাগলের মাংস কেনার পরে সে মাংসের সাথে যে চর্বি লেগে থাকে অথবা যে চর্বি হয় সেই চর্বির উচ্ছিষ্ট অংশ আমরা ফেলে দিই, কিন্তু এই চর্বি সংগ্রহ করে কিভাবে সাবানের তেল তৈরি করা হচ্ছে সেটি কি আপনাদের জানা আছে? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই চর্বি আগুনে গলিয়ে কিভাবে সাবানের তেল তৈরি করা হয়। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই প্রক্রিয়াটি জেনে নিন।
এই চর্বি মানব দেহের মানে খাওয়াতে মানব দেহের কোনো উপকার আসে না, তবে এই চর্বি দিয়ে দেশের উন্নয়নের কাজে অনেক কিছু করা যায়। একটু ইচ্ছা করলেই মানুষ একটু সতর্ক হলেই মানুষের মানব দেহেরও উপকার হয় এবং দেশের অর্থনৈতিকভাবেও উপকৃত হয়। এখন সবাই ভেবে দেখেন কোনটা ভালো হবে। চর্বি খেলে তো আপনার কোনো উপকার নেই, বরং আপনার ক্ষতি। আপনি মানে যারা হকার আছে তাদের কাছে এই চর্বিগুলো বিক্রি করে দেন। আমরা দেশের উন্নয়নের স্বার্থে, দেশের অর্থনৈতিক স্বার্থে যা যতটুকু করার দরকার আমরা তাই করতেছি ভাই। কোরবানির ঈদ, বিশেষ করে ঈদুল আজহার, যে ঈদুল আজহার পরে দশ পনেরো দিন মনে করেন অনেক মাল আসে। কারো কারো কারখানায় বিশ টন, পঞ্চাশ টন, এমনকি একশো টন মালও আসে। আমাদের এই এই মুহূর্তে যে হান্ডিগুলো দেখছেন তা এর ভিতরে চার টন।
এই যে মানে কয় টন তেল সংরক্ষণ করা সম্ভব হবে?
আমরা আর মানে দেড় টন
দেড় টন হবে। চার টন চর্বি জ্বালিয়ে দেড় টন তেল।
দেড় টন তেল হবে না হয় পঞ্চান্ন ষাট, এবং যদি ভালো চর্বি হয় তাহলে দেখা যায় পঁয়ষট্টি সত্তর পর্যন্ত কেনা হয়।
এই
বলবো যে এগুলা সাবান কারখানায় বিক্রি করা হয়। এ বহুত কোম্পানি, মানে বাংলাদেশের যারা সাবান, পচা সাবান, বিশেষ করে যারা বল সাবান, পচা বল সাবান তৈরি করে তারা সবাই আসে। এগুলা আমাদের প্রত্যেক এলাকায় হয়তো দুই চার পাঁচজন আছে যাদেরকে টাকা দাতন দেওয়া আছে, তারাই সংগ্রহ করে আমাদেরকে ফোন দেয়, আমরা গাড়ি দিয়ে কিনে আসি।
জি।
আমি চাই উনি যেন একটু চামড়া খাতকে, বিশেষ করে চামড়া খাত এবং চর্বি যে খাতটা আছে, বহুত মানে অনেক লোক এটার সাথে জড়িত। মনে করেন আমি আছি, আমার মতো এখানে আরও একশো জন লোক আছে, একশো জনের সাথে আরও দুশো জন ফ্যামিলির লোক আছে, তাহলে এমন হিসাব করলে প্রায় কয়েক লক্ষ লোক হয়ে যাবে এই চামড়া এবং এই চর্বি খাতের ভিতরে। আমি ওনাকে অনুরোধ করবো এটাই, বিগত সরকারের আমলে চামড়া খাতকে যেভাবে ধ্বংস করা হয়েছে উনি যেন একটু নজর দেন। আমি ওনার কাছে অনুরোধ জানাই যেন উনি এই চামড়া খাতটাকে অবশ্যই উত্তর এই দেশের উন্নয়নের স্বার্থে চামড়া খাতকে অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে উনি একটা পদক্ষেপ নেন। অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, ওনাদেরকেও আমি দৃষ্টি আকর্ষণ করব যেন ওনারাও এই বিষয়ে একটা পদক্ষেপ নেন। এই দেশের স্বার্থে মানুষকে মানুষের কিছু লোন ব্যবহার মানে ব্যবস্থা করা, এমনকি বাহিরের সাথে এই চামড়া খাতটাকে সংশ্লিষ্ট মানে সম্পৃক্ত করা, তারা যেন এই উদ্যোগগুলো নেন।